সিঁড়ির মাথায় দাঁড়িয়ে আছে আরিশ। গাঢ় কালো পাঞ্জাবি পরে, বুকের কাছে সূক্ষ্ম সোনালি নকশা খচিত, চোখে মুখে অদ্ভুত গাম্ভীর্য, ঠোঁটে প্রায় অদৃশ্য এক বিদ্রুপান্তক হাসি। সিঁড়ির সোনালি আলোয় ঝলসে উঠছে তার মুখশ্রী, যেন আলো ছায়ার খেলা তাকে আরও রহস্যময় করে তুলেছে। চারপাশের কোলাহল থেমে গেছে, শুধু মনে হচ্ছে অন্ধকারের ভেতর থেকে কোনো শিকারী বেরিয়ে এসেছে বিয়ের জন্য তৈরি হয়ে। দাঁড়িয়ে থাকা আরিশকে দেখে খানভিলার ভিতরে মুহূর্তের জন্য এক অদ্ভুত নীরবতা নেমে এলো। চারপাশের গুঞ্জন থেমে গেল, যেন সবাই নিঃশ্বাস আটকে অপেক্ষা করছে। আফজাল খানের বুকটা হাহাকার করে উঠল। এ কি তার ছেলে, নাকি কোনো ভয়ঙ্কর চরিত্র? মেহেরা পাশ থেকে চাপা স্বরে বলল, আঙ্কেল, আজ আরিশকে দেখছেন? ওকে একেবারে আলাদা লাগছে আরিশকে, যেন নিজের এক রাজ্যে দাঁড়িয়ে আছে। আফজাল খান কিছু বললেন না, তার গলা শুকিয়ে আসছে। ছেলেটা কি অরাকে বিয়ে করে শান্তিতে রাখবে? আরিশ তার নিজস্ব ভঙ্গিতে সিঁড়ি বেয়ে নেমে এলো। মেহরাব হাসি মুখে এগিয়ে গেল আরিশের দিকে। শ্যামবর্ণ গড়নের মেহরাব দেখতে ভীষণ আকর্ষণীয়। তার হাসি অমায়িক, যে কেউ একবার কথা বললেই ইমপ্রেস হয়ে যাওয়ার মতোই ব্যক্তিত্ব তার। শাদি মোবারক বন্ধু, অবশেষে স্বেচ্ছায় বলির পাঠা হবেই। শব্দ করে হেসে উঠল মেহরাব, মুচকি হাসল আরিশ। তুই বিয়ে করে ফেল এবার, বুড়ো হয়ে গিয়েছিস। মেহরাব ভুরু কুঁচকে ফেলল, মুখ বাঁকিয়ে বলল, তুই নিজেও তো বুড়ো বয়সে বিয়ে করছিস, আমিও করব শীঘ্রই, আপাতত তোর বিয়ে খাবো। আরিশ মুচকি হাসল শুধু। আফজাল খান ছেলের দিকে তাকিয়ে আছেন কেবল। এর মধ্যে তালহা, আফতাব খানও উপস্থিত হলেন সেখানে। সবার পরনে চমৎকার পোশাক আশাক। ভাইজান, আরিশ রেডি? আফতাব জিজ্ঞেস করলেন। আরিশ বলল, হ্যাঁ চলুন। সবাই সম্মতি জানালেন। তালহার সাথে ফুয়াদ আছে, আরিশ নিজেই তাকে চোখে চোখে রেখেছে। বোনের বিয়েতে এভাবে যেতে হবে কখনো ভাবেনি ফুয়াদ। কিছুক্ষণের মধ্যে আরিশ, তালহা, সুবাহা, ফুয়াদ সহ বাকিরা গাড়িতে উঠে বসল। খানবাড়ির লিভিং রুমে বসে রইল সাবিহা একা। তামান্না রান্না বান্নার কাজে ব্যস্ত। আরিশের প্রতি ভালোবাসা থাকুক বা না থাকুক, তার সাথে অনেক একজন মেয়ের বিয়ে হবে সেটা চোখের সামনে সহ্য করতে পারবে না সাবিহা। তাই বিয়ে বাড়িতে যায়নি সে। আফজাল, আফতাব খান আরিশের সাথে গিয়েছেন। তাসলিমা খাতুন রয়েছেন বাড়িতে, উনি সবকিছু দেখে শুনে নিচ্ছেন। অরার বেডরুমটা যেন পার্লারে পরিণত হয়েছে।
চারপাশে সাজসজ্জার ভিড়, নতুন পোশাক আসার গয়নার বক্স, ফ্রেশ ফুলের গন্ধ, অথচ এই কোলাহলের মাঝেও ওরা ভেতরে ভেতরে শূন্য হয়ে বসে আছে। আয়নার সামনে বসানো হয়েছে তাকে। পার্লারের আপুরা তার মুখে মেকআপ তুলছে, গয়না পরাচ্ছে, চুল সাজাচ্ছে, সবকিছুই যেন যান্ত্রিক তারা। মুখে লাল লিপস্টিক আঁকা হয়েছে, চোখে কাজল টানা হয়েছে, এখন মাথায় ফুল গেঁথে ঘোমটা ঠিক করে দেয়া হচ্ছে। অথচ অরার চোখে বারবার ভেসে উঠছে ফুয়াদের মুখ, ভাইয়া কেমন আছে এখন? আয়না নিজের প্রতিচ্ছবি দেখে অরা চমকে উঠল। এ কি সে, নাকি অন্য কেউ? সাজসজ্জার আড়ালে তার ভয়, কান্না আর অজানা ভবিষ্যতের অন্ধকার কেউ দেখতে পাচ্ছে না। ঠিক তখনই জানালার বাইরে দিয়ে একটা দমকা হাওয়া ঢোকে পর্দা উড়িয়ে দিল। মেকআপের গন্ধের সঙ্গে মিশে এলো ঝড়ের আগাম বার্তা। অরার বুক কেঁপে উঠল। আজকের সাজ কি শুধু কনের সাজ, নাকি বন্দী হওয়ার সাজ? আপনার সাজ কমপ্লিট হয়েছে ম্যাম, আপনি কাইন্ডলি একবার দেখে বলুন আর কিছু লাগবে কি না। অরা ম্লান হাসল, মাথা নেড়ে সম্মতি জানালো। সবকিছু ঠিক আছে। পার্লারের আপু মুচকি হাসলেন। কিছুক্ষণের মধ্যেই চলে গেলেন তিনি। ফাঁকা ঘরে একা বসে রইল অরা। না চাইতেও সামাজিকতার খাতিরে নিজেদের পরিপাটি করে সাজিয়েছেন সুলাইমান ও রোকসানা মল্লিক। শরীরের ভেতর ভাঙা ভাঙা চিন্তাগুলো লুকিয়ে রাখতে হয়েছে, মুখে স্বাভাবিক হাসি ধরে রাখতে হয়েছে। অল্প সময়ের মধ্যে আত্মীয় স্বজনদের খবর দেয়া সম্ভব হয়নি, তাই বিয়েতে উপস্থিত আছেন মাত্র হাতে গড়া কয়েকজন মানুষ, কিছু আত্মীয়, কয়েকজন ঘনিষ্ঠ বন্ধু আর কেবল প্রয়োজনীয় সহকর্মী। আরিশ এসেছে, পরনে পাঞ্জাবি আর সূক্ষ্ম সোনালি নকশার কারণে চারপাশের আলো তাকে আরও বেশি উজ্জ্বল করে তুলেছে। কাজী সাহেব শান্তভাবে বসে আছেন বিয়ের আসরে, ওরা বসে আছে চুপচাপ। তার চোখের কোণে কাদার লুকোনো ছাপ, হাতের কাঁপন সব মিলে অদ্ভুত এক মিশ্র অনুভূতি। আরিশের উপস্থিতি পুরো ঘর জুড়ে ছায়া আলো খেলায় রূপান্তরিত করেছে। অরার পাশে বসে আছে সে, দৃঢ়, নিয়ন্ত্রণে পূর্ণ, যেন এই পুরো আয়োজনের মাঝেও সবকিছু তার হাতে আছে। ফুয়াদ সুলাইমান মল্লিকের পাশে দাঁড়িয়ে আছে। আফজাল খান ও আফতাব খান নির্দিষ্ট জায়গায় বসে আছেন। রোকসানা নিজের ঘরে বসে কাঁদছেন। অরার দিকে একবার তাকালো আরিশ, রহস্যময় একটা হাসি দিল, তারপর গম্ভীর কণ্ঠে কাজী সাহেবকে উদ্দেশ্য করে বলল, বিয়ের কাজ শুরু করুন।
কাজী সাহেব মাথা নাড়লেন, সবাই নড়ে চড়ে উঠল। এবার কাজী সাহেব বিয়ের কার্যক্রম শুরু করেছেন। অরার বড্ড অস্থির লাগছে, কপালে ঘামের ফোঁটা জমেছে। লাল টুকটুকে বেনারসি পরে গরমে যেন আরও বেশি ঘেমে নেমে একাকার হয়ে গেছে। অরা মেহরিন, আপনি কি বিয়েতে রাজি আছেন? রাজি থাকলে বলুন কবুল। অরার বুকটা ধক করে উঠল, কিন্তু কিছু বলতে পারল না। ফুয়াদ ধীর পায়ে এসে বোনের পাশে দাঁড়ালো। ওরা একবার তাকালো ভাইয়ের দিকে, পরক্ষণে আরিশ হেসে হেসে বলল, কবুল বলে দাও। ওরা শুকনো ঢোক গিলল একবার, তারপর একটা নিঃশ্বাস ছাড়ল, কবুল। আরিশের ঠোঁটের কোণে হাসি ফুটল। কাজী সাহেবও মুচকি হাসলেন। ওরা পরপর তিনবার কবুল বলল। তারপর এলো আরিশের পালা। কাজী সাহেব কবুল বলতে বলার সাথে সাথেই কবুল বলে উঠল আরিশ। ওরা এত কিছুর মধ্যেও আরিশের মধ্যে তারা অনুভব করল যেন বিয়েটা দ্রুত করাটাই আরিশের জীবনের একমাত্র উদ্দেশ্য ছিল। আলহামদুলিল্লাহ, আজ থেকে আপনারা স্বামী স্ত্রী সবাই নবদম্পতির জন্য দোয়া করবেন। ওরা আরিশের বিয়ে সম্পূর্ণ হয়েছে। কাজী সাহেবের কথায় মুচকি হাসলেন আফজাল খান। দীর্ঘশ্বাস ছাড়লেন সুলাইমান। ফুয়াদ চুপচাপ হয়ে গেছে। বড় ভাই হয়ে বোনকে রক্ষা করতে পারল না ভেবেই নিজেকে ছোট মনে হচ্ছে তার। কিছুক্ষণের মধ্যেই ওরা শ্বশুরবাড়ি চলে যাবে। আরিশ বেশিক্ষণ সময় দেবে না বলেছে। রোকসানা ওরাকে জড়িয়ে ধরে আছে বুকে। আরিশ বসার ঘরে একা বসে আছে। বাকিরা খাওয়া দাওয়া করতে ব্যস্ত। আরিশ খেয়েছে, তবে অল্প। ওরা কিছু খায়নি। ওখানে গিয়ে কল this মা, আমি অপেক্ষা করব। মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন রোকসানা। ওরা চোখ মুছতে মুছতে বলল, ঠিক আছে, বাবার দিকে খেয়াল রেখো আর ভাইয়াকে একটু দেখে রেখো, আমি ভালো থাকবো, চিন্তা করবে না। রোকসানা মাথা নেড়ে হুম বললেন। ওরার কপালে গালে চুমু খেলেন। এর মধ্যে তালহা এসে উপস্থিত হলো। ভাবি, ভাইয়া বলেছে এখন যেতে হবে। ওরা মাথা তুলে তাকালো একবার। রোকসানা বললেন, চল তোকে এগিয়ে দিয়ে আসি। ওরা কিছু বলল না। মিনিট দশেকের মধ্যে ওরা নতুন জীবনের দিকে পা বাড়ালো। চিরচেনা ঘর, পরিচিত সবকিছু পেছনে রেখে সে এগোচ্ছে নতুন গন্তব্যের দিকে। প্রতিটি ধাপে মিশেছে উত্তেজনা, ভয় আর অজানার আকর্ষণ। আজ থেকে তার জীবন আর আগের মতো থাকবে না। গাড়িতে পাশাপাশি বসে আছে অরা আরিশ। তালহা গাড়ি চালাচ্ছে, বাকিরা অন্য গাড়িতে বসে আছে। আরিশের ঠোঁটের কোণে যেন বিজয়ীর হাসি। অরার মনে সংশয়, না জানি আরিশ কেমন ব্যবহার করবে তার সাথে। গাড়ি থামা তালহা। আকস্মিক ভাইয়ের আদেশ পেয়ে ব্রেক কষল তালহা। কিছুটা চমকালো অরা। তালহা পেছনে তাকে জিজ্ঞেস করলো, কিছু লাগবে ভাইয়া? হুম, তুই অন্য গাড়িতে চলে যা।
ওরা তালহার দিকে তাকালো একবার। ছেলেটা অবাক হয়েছে আরিশের কথায়। আকস্মিক অন্য গাড়িতে কেন? তবে কিছু বলল না তালহা। পেছনে অন্য গাড়ি। ঠিক আছে ভাইয়া, সাবধানে এসো। আরিশ মাথা নাড়ল কেবল। তালহা গাড়ি থেকে নেমে গেল। আরিশ ড্রাইভিং সিটে গিয়ে বসল। ওরা কিছু বলল না, কিন্তু কিছু বুঝে ওঠার আগে আরিশ তার কোমরে হাত রেখে পিছনের সিট থেকে সামনের সিটে এনে বসালো। তার স্পর্শ যেন ঠান্ডা, শক্ত, কিন্তু একই সঙ্গে জ্বলন্ত। অরার শরীর জুড়ে শিহরণ ছড়িয়ে দিল। অরার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, রক্ত গরম হয়ে উঠেছে। আরিশের চোখে অন্ধকার মোহ, ঠোঁটের কোণে অদৃশ্য হাসি আর স্পর্শ এক অদ্ভুত প্রভুত্ব। সব মিলিয়ে অরাকে এক অজানা আবেশে ফেলে দিল। এরকম একজন অদ্ভুত মানুষের প্রতি অরার আকর্ষিত হওয়ার বিষয়টা ভালো লাগছে না ওর। নিজের ওপর বিরক্ত হলো সে, কিন্তু কিছু বলল না। গাড়ি চলতে শুরু করলো। তালহার দিকে তাকিয়েছিলে কেন? কি? আকস্মিক আরিশের প্রশ্নে ওরা মৃদু থতমত খেল। কে জানে এর মধ্যে কতটা নিয়ন্ত্রণ আর প্রভুত্ব লুকিয়ে আছে। এক কথা দুবার বলা পছন্দ করি না। কেন তাকিয়েছিলে সেটা বলো। ওরা থতমত খেল, কি বলবে বুঝতে পারছে না। আরিশ গাড়ির স্পিড বাড়িয়ে দিচ্ছে। আতঙ্কে ওরার হৃদয় যেন থেমে যাচ্ছে। উনি কথা বলছিলেন তাই। আমার দিকে ওভাবেই তাকাও এখন। জি, তাকাও। ধমকে ওঠে আরিশ। ওরা ভয় পেয়ে তাকালো। আরিশের চোখে খেলা করছে অন্ধকার মোহ। গুড, এভাবে সারা পথ শুধু আমার দিকে তাকিয়ে থাকবে। কিন্তু কথা শেষ করার আগে গাড়ি বিপজ্জনকভাবে বাঁক নিল। ওরা আঁতকে উঠল। আস্তে চালান গাড়ি, এভাবে চালালে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। ওরার কাঁপা কণ্ঠ শুনে আরিশ যেন আরও আনন্দ পেল। আরও জোরে গাড়ি চালানো শুরু করলো। অরার বুক কেঁপে উঠছে, কলিজায় শুকিয়ে যাচ্ছে। আমার সাথে বিয়ে হওয়াটাই তোমার জীবনের সবচেয়ে বড় অ্যাক্সিডেন্ট, মিসেস অরা মেহরিন। অরা চুপ। চোখের সামনে ঝাপসা হয়ে এসেছে সব। ভয়, উত্তেজনা, অজানা আকর্ষণ, সব মিলে অদ্ভুত এক ব্যথা অনুভব করছে। অচেনা অনুভূতিতে অরার চোখ সরে যাওয়ার সঙ্গে সঙ্গে আরিশ ভয়ঙ্কর দৃষ্টিতে তাকালো। অন্যদিকে কেন তাকালে? বলেছি না শুধু আমার দিকে তাকিয়ে থাকতে, তবু অন্যদিকে কেন ছোট্ট পাখি? এক হাতে সে অরার থতনি ধরে বলল কথাগুলো। অরার চোখ ছলছল করছে, ভয়ের সঙ্গে ধীরে ধীরে মিশে যাচ্ছে এক অদ্ভুত তাড়না। ভদ্রলোকের ভঙ্গি, মোহময়ী প্রভুত্ব আর অন্ধকার আকর্ষণ সব মিলিয়ে তার হৃদয়ে যেন এক নতুন অগ্নিস্ফুলিঙ্গ। ওরা জানে না কি করবে, কি বলবে, কেবল অন্ধকার মোহময় এক স্রোতে ভেসে যাচ্ছে তার মানসিকতা। আরিশের উপস্থিতি, আচরণ এবং কথাগুলো অরার মানসিক অশান্তি সৃষ্টি করছে। আমার লাগছে, ব্যথা পাচ্ছি আরিশ। হিসিয়ে উঠল আরিশ। আচমকাই অরাকে অবাক করে দিয়ে অরার চুলগুলো চেপে ধরল। Tonight I will make you feel every kind of pain and show you what it truly is, hummingbird. ব্যথায় ভয়ে অরা কেবল অবাকই হচ্ছে। আরিশ কি তবে সত্যিই প্রতিশোধ নিতে বিয়েটা করলো?